নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ দুই রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ঝড়ের বেগে অর্থ আসতে চলেছে। অবশ্যই দুই রাশির মধ্যে আপনি যদি পড়ে যান, আপনারও কিন্তু ঝড়ের বেগে অর্থ আসার সম্ভাবনা থাকবে, কারণ চন্দ্র সহ নবগ্রহের গোচর সেটি ইঙ্গিত করছে। এর পাশাপাশি আপনার জন্মছকে দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, আর যদি শুভ অবস্থায় না থাকে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা পাওয়ার কবচ ধারণ করুন, অর্থ আপনার হাতে আসতে বাধ্য। কিন্তু যতদিন পর্যন্ত অর্থের জায়গাটা ঠিক করবেন না ততদিন পর্যন্ত আপনার অর্থভাগ্য বন্ধ অবস্থায় থাকবে। যেই অর্থের জায়গা মজবুত করবেন সাথে সাথে অর্থভাগ্যের দরজা খুলে যাবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, সরস্বতী পুজোর দিন এই পাওয়ার কবচ তৈরি করা হবে। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আঠাশে জানুয়ারি খুবই একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন রয়েছে রটন্তী কালী পুজো। এই দিন শ্রী শ্রী ছিন্নমস্তা দেবীর আবির্ভাব ঘটেছিল পৃথিবীর বুকে। এছাড়াও শ্রী শ্রী বগলা দেবীর আবির্ভাব ঘটেছিল। এই দিন তিথি থাকছে কৃষ্ণপক্ষের চতুর্থী এবং কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শেষ হবে সন্ধ্যা সাতটা সাঁইত্রিশ মিনিটে, এরপরেই শুরু হয়ে যাবে অমাবস্যা তিথি। এই দিন আমরা পাব দুটি নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। এই দিন থাকছে বজ্রযোগ এবং বৃষ্টিকরণ ও শকুনীকরণ। এই দিন চন্দ্র থাকছে ধনু রাশিতে। কতক্ষণ থাকবে ধনু রাশিতে নোট করে নিন, দুপুর দুটো তেপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে মকর রাশিতে।
আঠাশে জানুয়ারি রাহু সময় শুরু হয়ে যাবে দুপুর দুটো বত্রিশ মিনিটে এবং রাহু সময় থাকবে দুপুর তিনটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে, থাকছে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর শুরু হবে অভিজিৎ মুহূর্ত। এই অভিজিৎ মুহূর্ত শুরু হবে দুপুর এগারোটা পঁয়ত্রিশ মিনিটে, থাকবে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। এরপর বিকেল চারটে তেপ্পান্ন মিনিট থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকছে সন্ধ্যা ছটা সাত মিনিট পর্যন্ত। এরপর রাত্রি আটটা তিরিশ মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ সময় এবং সেই শুভ সময় থাকবে রাত্রি এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই দিন যেহেতু রটন্তী কালী পুজো রয়েছে, কাজেই রাহু সময়কে বাদ দিয়ে সমস্ত সময় শুভ। যে কোনো ধরনের শুভ কাজ করেন তার জন্য আপনি শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে বেছে নিতেই পারেন। শুভ সময়ে যে কোনো ধরনের শুভ কাজ করবেন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের সেই দুই রাশির নাম জানাবো যেই দুই রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। তবে যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, কিছুতেই ঋণ পরিশোধ করতে পারছেন না, যদি মনে করেন নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, আপনার জন্মছকে অথবা হাতের রেখায় এমন কি খারাপ দোষ রয়েছে যার জন্য অর্থনৈতিক উন্নতিতে বাধা পাচ্ছেন সেটি জানুন, তার প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন অর্থনৈতিক উন্নতি হতে বাধ্য। যারা পরামর্শ নিতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে মনে রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়, এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। যারা পারিশ্রমিক প্রদান করে দেখাতে চাইছেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে যোগাযোগ করবেন।
এবার দুই রাশির নাম জানাই। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। কোনো না কোনো সূত্র থেকে আপনার হাতে অর্থ আসবে, এটা কিন্তু গ্যারেন্টি। এর পাশাপাশি ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে, ভাইয়ের কাছ থেকে, বোনের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে হঠাৎ করে বড় পরিমাণ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে আপনার জীবনে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের কর্মগত সমস্যা দূর হবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে, বেকারদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুযোগ সুবিধা বাড়বে, তবে চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই দিকে আপনাকে সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। ফাটকা থেকে, লটারির মাধ্যমে, শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। মেষ রাশি ও মীন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো দুই, তিন, ছয়, আট, নয়। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশি। ধন্যবাদ।